যে ওকে প্রেম শেখালো জোৎনারাতে ফুলের বনে সে যেন সুখেই থাকে সে যেন আজ রানীর মতন ব্যক্তিগত রাজ্য পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের তারায় হাত ইশারায় ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুড়ে রোদের ভিতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্ন বাসে শীর্ণ দেহে যাচ্ছে পুরে রোদের ভেতর কিন্তু শোনো প্রজাবৃন্দ দুঃসময় সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে আজকে তার দেখলে শুধু ইচ্ছে করে চোখের তারায় অধর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্ট গ্রহ অন্ধুতি বৃষ্টি ভেজা চতুর্দশী জ্যোৎস্নারাতে উজ্জ্বলতা ভোরের বকুল শুভ্র মালা নগর নাগর রাজার বাড়ি সেই তো আবার বুঝিয়েছিল গো চলে গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শেখালো জ্যোৎস্নারাতে ফুলের বনে সে যেন আজ থাকে নিজের দেহে জেলে ভেবেছিলাম নিখাদ সোনা হবই আমি শীত রাখব ধরে সবার মতো হৃদয়বিনার মোহন তার ভুলেই গেলাম যখন তুমি আমায় দেখে বললে শুধু পথে এখন অনেক বাকি যাও গো শোভন যাও গো চলে বহু দূরে কণ্ঠে আমার অনেক যাও তৃষাচলে আপন পথে না বলে হাসলে শুধু করুন ঠোঁটে বাজ্র দূরে শঙ্খ নীনাদ আমার বুকের পাথর কাদ্য দূরে হাজার তারা একলা থাকার গভীর রাতে একলা জাগার তিন প্রহরে তাই তো বলি তাই তো বলি সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে সুখেই থাকে